গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা চবি ক ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে আমরা ভৌত রাশি ও পরিমাপ এই চ্যাপ্টারটা থেকে এমসিকিউ হ্যাক্সগুলো দেখানোর চেষ্টা করবো, যে এমসিকিউ গুলো তোমার আসবে, চবিতে আসবে, প্রতি বছরে আসে, যে কয়েকটা এমসিকিউ আসে প্রতি বছরই, মানে এবারও আসতে পারে, ওই টাইপের প্রবলেমগুলো একটু দেখানোর চেষ্টা করবো। জাস্ট এগুলো পড়লে তুমি এখান থেকে এক মার্ক তুমি শিওর করতে পারবা। এই চ্যাপ্টার থেকে মানে মোটামুটি এক মার্কই আসে, তো এক মার্ক আশা করা যায়। এই এমসিকিউ গুলো যদি দেখে যাও ইনশাল্লাহ এখান থেকে তুমি কমন পাবা। তো ভিডিওটা দেখার চেষ্টা করো। তো দেখো কয়েকটা থিওরিটিক্যাল প্রবলেমগুলো আছে, এই এমসিকিউ গুলো কিন্তু রাবিতে অনেকবার আসছে, সো এখান থেকে প্রবলেম তোমার চবিতে এবার আসতে পারে। এগুলো মানে এই চ্যাপ্টারের মধ্যে বেশি কিন্তু এমসিকিউ নাই, তো এই জিনিসগুলোই কিন্তু একটু আছে। দেখো পাতলা পাতের পুরুত্ব ও বক্রতার ব্যাসার্ধ পরিমাপের যন্ত্রের নাম কি? সেটা হচ্ছে স্লাইড ক্যালিপার্স। একদম মুখস্থ ঠোঁটস্থ করে রেখে দিবা। একটি অতি সূক্ষ্ম মানে একটি অতি সূক্ষ্ম তারের ব্যাস, তারের ব্যাস কোন যন্ত্র দিয়ে পরিমাপ করা যাবে? সেটা হচ্ছে স্ক্রু গজ। অর্থাৎ সূক্ষ্ম তারের ব্যাস যদি ধরো একটা সূক্ষ্ম তার থাকে, এই তারটার যদি ব্যাসটা তুমি নির্ণয় করতে চাও তাহলে স্ক্রু গজ ব্যবহার করে তোমার কিন্তু করতে হবে। আর বক্রতলের ব্যাসার্ধ যদি বের করতে চাও স্লাইড ক্যালিপার্স। জিনিসগুলো একটু মনে রাখতে হবে। স্ক্রু গজ দিয়ে তুমি ন্যূনতম কত দূরত্ব পর্যন্ত মাপতে পারবা, অর্থাৎ যন্ত্রের তোমার ন্যূনা ন্যূনাঙ্ক, অর্থাৎ যন্ত্রের তোমার যে ন্যূনতম যে মানে ডিস্টেন্সটা থাকে ততটুকু পর্যন্ত মাপা যাবে। স্ক্রু গজ দ্বারা ন্যূনতম কত দূরত্ব পর্যন্ত মাপা যাবে। স্লাইড ক্যালিপার্স দ্বারা ন্যূনতম কত দূরত্ব পর্যন্ত মাপা যাবে, অর্থাৎ কত পয়েন্ট জিরো ওয়ান মিলিমিটার। অনেকে তোমার ভালো করে মনে রাখে না, পরীক্ষার হলে কিন্তু মানে তারা থতমত খায় যায়, পয়েন্ট ওয়ান নাকি পয়েন্ট জিরো ওয়ান, এই জিনিসগুলো কিন্তু তারা থতমত খায় যায়। তো এই জিনিসটা কিন্তু করা যাবে না। তো এই জিনিসটা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবে। একটা হচ্ছে স্ক্রুগজ, স্ক্রুগজ কেন করা হয়? তোমার তারের মানে ব্যাস, তারের ব্যাস, সূক্ষ্মতম তারের ব্যাস নির্ণয় করার জন্য স্ক্রুগজ ব্যবহার করা হয়। ন্যূনতম কতটুকু করা যায়, যন্ত্রের ন্যূনাঙ্ক যতটুকু তত দ্বারা করা যায়। আরেকটা হচ্ছে বক্রতলের ব্যাসার্ধ কি দ্বারা, স্লাইড ক্যালিপার্স। আর স্লাইড ক্যালিপার্স দ্বারা ন্যূনতম কতটুকু করা যায়, মাপা যায়, অর্থাৎ পয়েন্ট জিরো ওয়ান দ্বারা। ওকে, তো দেখো নিচের কোনটি মানে মূল রাশি নয়, অর্থাৎ মূল রাশি নয়। তাহলে দেখো ভৌত জগতের মূল চারটি উপাদান আছে, একটা ভর, দৈর্ঘ্য, সময় এবং শক্তি। এটা কিন্তু চবিতে তোমার কিন্তু একুশ বাইশে আসছিল, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কিন্তু প্রবলেম। তো এখানে মূল রাশি নয়, তাহলে এখন তাহলে তোমার কোনটা হবে, তাপমাত্রা। তো ভর, সময় এবং শক্তি, দৈর্ঘ্য, এই জিনিসগুলো কিন্তু তোমার কিন্তু মূল রাশি, তাহলে তাপমাত্রা হবে আমার আনসার। দেখো এক মাইল এবং এক কিলোমিটার দূরত্বের মধ্যে পার্থক্য একুশ বাইশে কিন্তু আসছিল, এটা কিন্তু এইবার কিন্তু আসতে পারে। দেখো কয়েক বছর আগে কিন্তু আসছিল, তো এটা কিন্তু এবার রিপিট করতে পারে। চবিতে প্রশ্ন কিন্তু রিপিট করে, তোমরা প্রশ্নটা ভালো করে দেখবা, দেখলে কিন্তু বুঝতে পারবা। চবিতে অনেক প্রশ্ন রিপিট করে, গত বছর তো অনেক প্রশ্ন রিপিট করছে। তো দেখো তোমার আনসার কত হবে, তোমার কত ছয়শো তোমার কত নয় মিটার। তো এখানে দেখো এক মাইল হচ্ছে তোমার কত ষোলোশো নয় মিটার এবং এক কিলোমিটার হচ্ছে এক হাজার মিটার। তো দুইটা পার্থক্য কত এত। তাহলে কোনটি মৌলিক রাশি নয়? মৌলিক রাশি নয়, তো হচ্ছে তড়িৎ বিভব, এটা হচ্ছে মৌলিক রাশি নয়। তাপমাত্রা, আলোর তীব্রতা, পদার্থের পরিমাণ হলো কি মৌলিক রাশি। এই জিনিসগুলো একটু পড়ে নিবা, এটা জাস্ট এই অংশটুকু জাস্ট পড়ে নিবা যে মৌলিক রাশি নয় কোনগুলো বা মৌলিক রাশি কোনগুলো, এই জিনিসগুলো একটু ভালো করে পড়ে নিবা। এটা কিন্তু বিশ একুশ সেশনে কিন্তু আসছিল, এখান থেকে কিন্তু আসতে পারে প্রবলেম। ওকে, তারপরে হচ্ছে এই যে প্রবলেমটা আছে এটা কিন্তু উনিশ বিশ সেশনে আসছিল, রাবিতেও কিন্তু আসছে। এটা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট। দেখো তোমরা একটা জিনিস দেখো, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিবা, তোমরা দেখো চট্টগ্রাম ভার্সিটি দেখো যে এটা উনিশ বিশে আসছে, সেটা কিন্তু রাজশাহীতে বিশ একুশে আসছে, এক বছর পরে কিন্তু দিছে। তাহলে দেখো এক ভার্সিটি কিন্তু অন্য ভার্সিটি, এক ভার্সিটি কিন্তু আসলে তার নিজস্ব ভার্সিটি কোশ্চেন তো মানে রিপিট করেই, পাশাপাশি অন্যান্য ইউনিভার্সিটির প্রশ্ন কিন্তু রিপিট করে, যেরকম রাবি করছে। আবার রাবির অনেক প্রশ্নও কিন্তু তোমার চবি কিন্তু রিপিট করে। তো এই জিনিসগুলো ভালো করে পড়তে হবে। দেখো এককের সঠিক ক্রম কোনটি, তোমার যে বি নাম্বারটা সেটা হচ্ছে পারসেক সবচেয়ে বড়, তারপরে আলোক বছর, তারপর হচ্ছে মেগামিটার, তারপর হচ্ছে অ্যাংস্ট্রম। জিনিসগুলো ভালো করে পড়ে নিবা, আমি জাস্ট তোমাদেরকে সাজেশন দিয়ে দিলাম, তোমরা জাস্ট পড়ে নিবা, এটা একদম খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু। আর এখানে কয়েকটা ইম্পর্টেন্ট মানে থিওরি আছে, সেটা হচ্ছে আলোর কোয়ান্টাম নাম ফোটন দেন কে, সেটা হচ্ছে তো আলবার্ট আইনস্টাইন। কোয়ান্টাম তত্ত্বের জনক কে, সেটা হচ্ছে তোমার কত প্লাঙ্ক। কোন বিজ্ঞানী ক্যালকুলাস আবিষ্কার করেন, সেটা হচ্ছে তোমার নিউটন। জাস্ট এই জিনিসগুলো থিওরিক্যাল থিওরিটিক্যাল এটা একটু মনে রাখবা। আর এই চ্যাপ্টারটা কিন্তু মানে এই পৃষ্ঠাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওটা দেখো পরিমাপের সূচক ত্রুটি কি ধরনের ত্রুটি, এটা কিন্তু তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছে, চট্টগ্রামে আসতে পারে। এই প্রশ্নটা অবশ্যই অবশ্যই মনে রাখবা, অবশ্যই অবশ্যই মনে রাখবা। পরিমাপের সূচন ত্রুটি এটা কোন ধরনের ত্রুটি, এটা হচ্ছে পর্যবেক্ষণ জনিত ত্রুটি। দেখো যান্ত্রিক ত্রুটি থাকতে পারে, পর্যবেক্ষণ ত্রুটি থাকতে পারে। এই জিনিসগুলো একটু ভালো করে মনে রাখবা, এই দুইটা জিনিস কিন্তু ভালো করে মনে রাখবা, ভালো করে মনে রাখবা। দেখা আসতে পারে আসতে পারে এই চ্যাপ্টারের মধ্যে এমসিকিউ তো এইগুলো, এইগুলোই তো এমসিকিউ এই চ্যাপ্টারের মধ্যে, এগুলো একটু পড়ে নেবা। দেখো পুনরাবৃত্তিমূলক ত্রুটি কোন ধরনের, এই ত্রুটিগুলো ভালো করে পড়বা চ্যাপ্টার থেকে, তোমার ত্রুটিগুলো তোমার অবশ্যই অবশ্যই ভালো করে পড়বা এই অংশটুকু, অর্থাৎ পরিমাপের সূচক ত্রুটি বা এই যে পর্যবেক্ষণমূলক ত্রুটি, যান্ত্রিক ত্রুটি, পুনরাবৃত্তিক ত্রুটি, এটা কোন ধরনের ত্রুটি বা আবিজাবি হ্যান ত্যান, এই জিনিসগুলো তোমরা একটু ভালো করে পড়বা। আমি জাস্ট এখন সময় নাই তোমাদেরকে বুঝাই দিচ্ছি। আর এই চ্যাপ্টার থেকে যদি ম্যাথগুলো পড়ার চেষ্টা করো তাহলে তোমরা এই দুইটা টাইপের ম্যাথ একটু বেশি করে পড়বা। সেটা হচ্ছে একটা গোলকের পরিমাপ বা ব্যাসার্ধ এরকম আকারে দেওয়া থাকবে, বলবে এর আয়তন কত, আয়তন পরিমাপের শতকরা ত্রুটি কত। আবার একটি বৃত্তের ব্যাসার্ধ তোমার এরকম এবং ক্ষেত্রফল পরিমাপের শতকরা ত্রুটি কত, অর্থাৎ আয়তন পরিমাপের শতকরা ত্রুটি কত, ক্ষেত্রফল পরিমাপের শতকরা ত্রুটি কত, এই দুইটা জিনিস বলতে পারে। তো আমি দেখো যদি আয়তন পরিমাপের শতকরা ত্রুটি যদি বলে তাহলে আমি জাস্ট এক্স দিলাম। তো এখন এটা তুমি কিভাবে বের করবা, তো এটা হচ্ছে সবসময় তোমার দেখো যেহেতু যখন বলবে আয়তন পরিমাপের শতকরা ত্রুটি কত তখন থ্রি দিবা গুণ সবসময় কনস্ট্যান্ট। তারপরে দেখবা এখানে তুমি দেখবা এরকম আকারে থাকবে, জাস্ট তোমার এই যে এই জিনিসটা তোমার এরকম আকারে থাকবে।
মানে প্লাস মাইনাসের পরে যে অংশটা থাকবে সেটা দিবা এখানে কত টু, প্লাস মাইনাসের আগের অংশটা দিবা নিচে, অর্থাৎ টু পয়েন্ট কত ফাইভ, আর এখানে কত দিবা একশো, একশো পার্সেন্টেজ। ওকে, আমি যদি এই কাজটা যদি এখানে করতে চাই তাহলে আমার দেখো এখানে কত থ্রি, আর এখানে কত আছে তোমার কত পয়েন্ট টু, পয়েন্ট টু টুকে আমরা এভাবে লিখতে টু, আর দশমিকের জন্য ওয়ান, আর এখানে কত আছে তোমার যে দশমিক পরে একটা ঘর আছে এই জন্য কত দুই, শূন্য দিলাম। আর এখানে কত, আর নিচের টাকা কি লেখা যায় আবার টু পয়েন্ট ফাইভ কে আমরা লিখতে পারি এভাবে, অর্থাৎ দশমিকের জন্য কত ওয়ান, আর এখানে দশমিক পরে একটা ঘর আছে এই জন্য কত শূন্য। এখন তুমি দেখো থ্রি, আর এখানে কত আস্তে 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 আমার দেখো তো এখানে দেখো কত আসতেছে, এখানে দেখো তোমার টু বাই কত তোমার কত টেন, হ্যাঁ, আর এটা যদি তোমার নিচে যেহেতু আছে তাহলে উল্টে যাবে, অর্থাৎ টেন বাই কত টোয়েন্টি ফাইভ এরকম আসবে। এই টেন আর এই টেন কিন্তু কাটা গেছে, কাটা কিন্তু গেছে। তাহলে এখন তুমি দেখো এখানে দেখো থ্রি আর গুণন কত টু, আর এখানে কত নিচে আছে কত পঁচিশ, আর এখানে কত তোমার কত একশো পার্সেন্টেজ যেহেতু আছে, এখানে যেহেতু তোমার কত একশো পার্সেন্টেজ না একশো পার্সেন্টেজ, এখানে কত আছে একশো পার্সেন্টেজ পার্সেন্টেজ, তাহলে এখানে কত একশো, একশো পার্সেন্টেজ। তাহলে এটাতে যদি কাটা দাও তাহলে এখানে কত চার, তাহলে ছয়, তার চার ছয় কত চব্বিশ, চব্বিশ পার্সেন্টেজ। দেখছো তোমরা জাস্ট ক্যালকুলেশন তোমরা করতে পারবা, আশা করি তোমরা এটা করতে পারবা। দেখো আমার চব্বিশ পার্সেন্ট আমার আনসার কিন্তু হয়ে গেছে। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। জাস্ট তোমরা মনে রাখবা এখানে এই এতটুকু অংশ মনে রাখবা। অর্থাৎ দেখো তোমার এখানে যদি আয়তন পরিমাপ শতকরা ত্রুটি বলে তাহলে এখানে থ্রি সবসময় গুণাকার হবে, তারপর হচ্ছে এখানে এখানে যে প্লাস মাইনাসের পরে অংশটুকু উপরে হবে আর প্লাস মাইনাসের আগের অংশটুকু নিচে হবে, আর এখানে কোনো গুণ হবে একশো। তারপরে ক্যালকুলেশনটা তোমরা পারবা আশা করা যায়, এভাবেই তোমরা ক্যালকুলেশনটা করবা। তারপরে দেখো এই যে তোমার এই এই নাম্বারটা প্রবলেমটা, এটাও জাস্ট একই রকম, জাস্ট এটার মধ্যে বলছে ক্ষেত্রফল পরিমাপের শতকরা ত্রুটি কত। জাস্ট তুমি কিভাবে করবা, ক্ষেত্রফল যখন বলবে তখন টু গুণ হবে, অর্থাৎ কত টু, সবসময় টু গুণ, ঠিক আগের আগের মতোই তোমার কত প্লাস মাইনাসের পরের অংশটুকু হবে তোমার এখানে, আর প্লাস মাইনাস আগের অংশটুকু হবে নিচে, অর্থাৎ কত ফাইভ, আর এখানে কত হবে একশো। দেখছো জাস্ট এটা হচ্ছে তোমার শর্টকাট হ্যাক্স। দেখো জাস্ট এখানে তুমি ক্যালকুলেশনটা করবা, দেখো ক্যালকুলেশনটা করবা আনসার হয়ে যাবে। এই টাইপের যত প্রবলেম থাকো তুমি এভাবে কিন্তু করতে পারবা। তো এখানে দেখো টু, আর এখানে তুমি দেখো এটাকে লিখতে পারো তোমার টু বাই কত টেন, আর এখানে কত লিখতে পারো টোয়েন্টি ফাইভ বাই কত তোমার কত টেন, আর এখানে কত একশো, একশো পার্সেন্টেজ। ওকে, তা দেখো এখানে কত টু টু, আর এখানে কত আসতেছে দেখো একটু ভালো করে দেখার চেষ্টা করো, টু বাই কত টেন, আর এখানে কত আসতেছে তোমার কত টেন বাই কত টোয়েন্টি ফাইভ, আর এখানে কত আসতেছে একশো পার্সেন্টেজ। ওকে, তাহলে এইটা এটা, আর এখানে দেখো এটাতে এটা কাটা দাও তাহলে চার আসবে।
চার, তাহলে এখানে কত চার চারা ষোলো। ওকে, তাহলে কত ষোলো পার্সেন্টেজ। ওকে, তা ষোলো পার্সেন্টেজ আমার কোথায় আছে দেখো তো, এই দেখো আমার ষোলো পার্সেন্টেজ হয়ে গেছে। সো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যারা চবিতে পরীক্ষা দেবা তোমরা অবশ্যই ক্যালকুলেটর ইউজ করে ধুমধাম করে করে ফেলতে পারবা। তবে যারা রাবিতে পরীক্ষা দেবা বা অন্যান্য ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবা তাদের তো ক্যালকুলেটর ইউজ নাই, তো তোমরা এভাবে ক্যালকুলেশনটা করতে পারবা ইনশাল্লাহ। তো আশা করি তোমরা এই চ্যাপ্টার থেকে যদি আসে তোমরা ইনশাল্লাহ কমন পাবা এমসিকিউ। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবে। আর আমার তোমরা যারা নতুন আছো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ প্রতিদিনই আমাদের ভিডিও আসবে বিভিন্ন ইউনিভার্সিটির class guidelines A to Z সবগুলো সায়েন্স ইউনিটের যারা আছো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ওকে, তো আজকে এই পর্যন্ত।